সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আর প্রথমে বলবো যেটা, সেটা বড়োদেরকে প্রণাম জানাচ্ছি, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় দশটা। তো দেখো সেই দশটা, ছেলেটাকে কটা থেকে সাতটা থেকে একরকম ডাকছি, উঠ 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 একটু বাজারে যে বাজারে যা। আর ওর বাবার হচ্ছে ওর নিজের কাজের খুব চাপ, সে ও হচ্ছে অনেকক্ষণ আগে প্রায় বেরিয়ে গেছে, ওই ও কটা ও সাড়ে সাতটা নাগাদ ওর বাবা বেরিয়ে গেছে। ওর বাবা আজকে না বাজারে যেতে পারেনি। তো ছেলেটাকে অনেক বলে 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 যাই হোক এখন দশটার সময় তুলতে পেরেছি। এখন হচ্ছে ফ্রেশ হতে গেছে, মুখ টুক ধুতে গেছে, দিয়ে তারপরে আসুক, তারপরে দেখি কখন বেরোই। আর এদিকে দেখো বিছানার কি অবস্থা করে রেখেছে, এ দেখো কোন বালিশটা যে কোথায় আছে কোনো ঠিক নেই। এইভাবে শুই, কখন যে কোন দিকে শুই রাত্রিবেলা ঘুরে ঘুরে। বাইরে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। তো চলো যেটুকু না করার সেটুকুই করে দিলাম, বেশি ভালো করে করবো না, কারণ একটু পরে দেখব এর গতিবিধি খুব খারাপ হয়ে আছে, আবার এসে বসবে শুবে, আবার সেই অবস্থা করবে। অত ভালো করে করে লাভ নেই, শুধু শুধু খাটনি করে লাভ নেই। চলো এখন অন্য বাকি যা কাজ আছে সেই কাজগুলো সারবো। আর এখানে হচ্ছে দেখো কিছু বরবটি বের করেছি, আর হচ্ছে ঝিঙে, গাজর, আর হচ্ছে দুটো কাঁকরোল আছে কোথায় কোথায় যেন, এই যে কাঁকরোল। আর হচ্ছে কাঁচকলাগুলো বেশ কয়েকদিন থেকে আনা আছে, এগুলোর কোনো খাওয়া হচ্ছে না, এগুলোর গতিবিধি আজকেই করতে হবে। এগুলো সব মিক্স করে ভাবছি একটা মিক্স সবজি করে দেবো। আর সবজিটা আমার খুবই লাগে, সবজি আমি খাই। এই বাবা ঢেঁড়সটা কী অবস্থা হয়েছে রে এটা। আর ঢেঁড়স রয়েছে এখানে কয়েকটা রয়েছে, আবার আছে ফ্রিজে আছে। তো চলো সবজিগুলো কাটি। এখন পড়ছে বাইরে বৃষ্টি, তো বৃষ্টি এখন বাবু কখন বাজারে যায় জানি না, বৃষ্টি না কমলে তো আর যেতে পারছে না। তো সেই সময়টা আমি বসে না থেকে এখানে হচ্ছে দেখো সবজিটা কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এখন হচ্ছে চলো সবজিটা তৈরি করি, সবজিটা রান্না করে তারপরে একটু উচ্ছে ভাজা বসাবো, একটু আটা মাখাবো, আবার রুটি করবো কয়েকটা আমার। প্রত্যেকটা দিন প্রচুর সবজি লাগে আমার, জানো তো।
এখানে হচ্ছে উচ্ছে ভাজাটা কেটে নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে এটা ধুয়ে তারপরে এই দিকটাতে আর কি বসিয়ে দেবো। আর এখানে হচ্ছে দেখো মশলাটা রেডি করে নিয়েছি। আর একটা কথা মনে পড়লো জানো তো, কেউ যদি হয়তো তোমার সাথে হিংসে করলো, তার সাথে হিংসে না করে তুমি তোমার লাইনটাই, তোমার যে সৎ পথে এগিয়ে যাচ্ছ সেরকমই এগিয়ে যাও। কারণ যারা অসৎ মানুষ হয় তাদের কখনো সৎ বুদ্ধি ঘটে আসবে না, বুঝলে? শুধু তাদের অসৎ বুদ্ধিটাই আসবে, শুধু খারাপ কুবুদ্ধি, মানুষের সঙ্গে হিংসা এগুলাই করে যাবে। তো তা সেই সব লোকেদের সঙ্গে না মুখ লাগিয়ে কোনো লাভ নেই। দেখবে একদিন হিংসে করতে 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 নিজেই খালে পড়ে যাবে। আমার সাথে এরকম হয়েছে জানো তো, আমার সাথে হিংসে করে গেছে, হিংসে করে গেছে, অনেক ক্ষতি করার চেষ্টা করেছে, আমার কোনো ক্ষতি করতে পারেনি। ঈশ্বর আছে, ঈশ্বর আমাকে সৎ পথে চলার রাস্তাটা দিয়েছে, ঈশ্বর আমাকে সেখান থেকে রক্ষা করে। কেউ ক্ষতি করতে চাইলে আমি একমাত্র ঈশ্বরকে ভরসা করি। কিন্তু অসৎ মানুষ সমস্ত অসৎ মানুষদের সাথে মুখ লাগিয়ে কোনো তো লাভ নাই। সুতরাং তাদের সাথে মুখ না লাগিয়ে তাদের কাজ তাদেরকে করতে দাও, দেখবে ওরা একদিন নিজেই গর্তে ঢুকে যাবে। নিজে রাত্রিবেলা চিন্তা করে কার কি হচ্ছে না হচ্ছে, কার সাথে কীভাবে হিংসে করব, আর সকাল হলে ব্যাস ওই কুবুদ্ধিটাতেই লেগে যায়, আর আস্তে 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 ধ্বংসের পথে যায় শুধু। তো চলো সবজিটা হোক, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। এই তেলটা এখন কেটে আর বোতলের মধ্যে ভরে রাখতে হবে জানো তো। প্রায় তিন ঘন্টা পেরিয়ে গেল মনে হচ্ছে, এখনও বৃষ্টিটা কমলো না। একটু মাছ টাছ বা মাংস কিছু আনতে যাওয়ার ছিল, ছেলেটা যেতে পারলো না। এখন হচ্ছে দেখো হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি, চলো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই। দেখো বৃষ্টি না সেই দশটার থেকে এখন প্রায় একটা বাজে, একরকম বৃষ্টি হচ্ছে। ছেলে বাজারে যেতে পারলো না। এখন হচ্ছে দেখো এখানে হচ্ছে সয়াবিন আলুর তরকারি করে দিচ্ছি আবার, আর হচ্ছে ডিম ভাজবো, আর উচ্ছে ভাজা করলাম একটা পাঁচ মিশালি, আর কি অনেক কিছু দিয়ে একটা সবজি। আজকে সারা দিন বৃষ্টি পড়েছে আমাদের এখানে, সে সকাল দশটা থেকে শুরু হয়েছে, সারাটা গোটাটা দিন বৃষ্টি পড়েছে। আর এখন হচ্ছে আমি চা বসিয়েছি, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজবো।
চলো পাঁপড়টা ভাজি, ভেজে তারপরে এদিকে চাটা বসানো থাক। চলো বন্ধুরা, চাটা খেয়ে তারপরে ফিরে আসছি।